আমার হাতে দেখতে পারতেছেন PWM Afroza solar charge controller. এটা ডিজিটাল ডিসপ্লে এবং এই চার্জ কন্ট্রোলারটি অনেকেই সোলার প্যানেলের সাথে সেট আপ করেন, কিন্তু এটা যে প্রোগ্রামিংগুলো সেট আপ অ্যাকুরেটভাবে করতে পারেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমে আমি ব্যাটারি কানেকশনটা দিয়ে নিচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা ব্যাটারিতে এখানে কেবলস লাগিয়েছি। এই চার্জ কন্ট্রোলারটি প্রথমে তো আমাদের এখানে সোলারের কানেকশন দেওয়া আছে, ব্যাটারি কানেকশন দেওয়া আছে এবং আউটপুট লাইন কানেকশন দেওয়া আছে। তো আমরা এখানে ব্যাটারি কানেকশনটা দিয়ে আপনাদের প্রোগ্রামিং সেট আপটা দেখাবো। তো সেক্ষেত্রে আমরা ব্যাটারি যে কানেকশন এটা আমরা খুলে নিচ্ছি। ব্যাটারি কানেকশনটা দিয়ে দেবো যেখানে, এখানে আমরা খুলে নিচ্ছি। তো ব্যাটারি কানেকশনটা দেওয়ার জন্য আমাদেরকে এখানে নেগেটিভ এবং পজিটিভ রয়েছে। পজিটিভটা হচ্ছে আমাদের প্লাস চিহ্ন, মানে এই টার্মিনালটাই সোজাসুজি, আর নেগেটিভ মানে নিউট্রাল হবে, অর্থাৎ এখানে কালো তারটা হবে। তো আমরা কালো তারটা কালো জায়গাতে আমরা লাগিয়ে নিচ্ছি। এটা আমি ফুল সেট আপ আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। নেগেটিভ এবং পজিটিভ আমরা কানেকশন দিতেই এখানে দেখতে পাচ্ছি যে ডিসপ্লেতে আলো চলে আসছে। দেখেন এখানে কিন্তু 12.4 ভোল্ট, এটা হচ্ছে আমাদের প্রথম ডিসপ্লে, মানে সবসময়ের জন্য আমাদের ব্যাটারি ক্যাপাসিটি কতটুকু আছে এটা দেখাবে। তো ব্যাটারি ক্যাপাসিটি এখানে দেখাবে যেহেতু, তাহলে আপনার ব্যাটারির যে ক্যাপাসিটি আছে এখানে ডিসপ্লেতে ডিজিটালের মাধ্যমে দেখতে পারবেন। এখানে ব্যাটারি কানেকশনটা দেখতে পারতেছেন। দেওয়ার পরে আমরা কিন্তু এখানে এই যে ব্যাটারি যে ঘর বা এটা হচ্ছে ব্যাটারি চার্জিং লিমিট, তো এটা দেখাচ্ছে। তো এখানে কিন্তু মোট 1 2 3 4 4 দাগ দেখাচ্ছে, মোট 5 দাগ দেখাবে ফুল থাকলে, যেহেতু একটু কম আছে তাই এটা কম দেখাচ্ছে। ব্যাটারি থেকে আউটপুট লাইনটা চালু আছে কিনা, মানে আমরা আউটপুট লাইন যদি মেন সুইচের মতন ব্যবহার করতে পারবো, যদি চালু রাখি তাহলে এখানে চালু বা তীর চিহ্ন দেখাবে, আর যদি বন্ধ রাখি তাহলে এরকমটা আউটপুট লাইনে কোনো কিছু তীর চিহ্ন বা কোনো কিছুই থাকবে না। তো আমরা আউটপুট লাইনটা চালু করে রাখলাম। তো যেহেতু এটা 12.4 দেখাচ্ছে, আমরা যদি সোলারের কানেকশন দিতাম তাহলে এখানে কিন্তু সোলারের কানেকশনটা দেখাইতো এই পাশেটা। তো যাই হোক, আমরা যেহেতু প্রোগ্রামিংটা দেখাবো যে আপনারা সোলার প্যানেল যদি আপনাদের ইয়েটা থাকে, চার্জ যেহেতু ভোল্টেজ বেশি বের হয়, ভোল্টেজকে নিয়ন্ত্রণ করে আপনারা কিভাবে ব্যাটারিকে চার্জিং করতে পারবেন, পানি ব্যাটারি বা পাউডার ব্যাটারি যে কোনো সাইজেরই, তবে এটা পানি ব্যাটারির জন্য বেস্ট। তো এখানে আমাদের তিনটা বাটন দেখতে পারতেছেন, তিনটা বাটনের কাজ তিনটা। তো এটা হচ্ছে প্রোগ্রামিং সিলেক্ট বা মেনু দেখা, আর এটা কিন্তু আবার চাপ দিয়ে ধরে রাখলে ওই মেনুটার উপরে এটা কিন্তু চাপ দিয়ে ধরে রাখবো, তখন ওই মেনুটা লাফালাফি করবে, তখন এটাতে প্লাস এটাতে মাইনাস করতে পারবো। তো আমি প্রথমে এখানে চাপ দিচ্ছি, চাপ দিতে দেখতে পাচ্ছেন যে এখানে সোলারের অ্যারো দেখাচ্ছে। তো সোলার কিন্তু নেই, তার মানে আমাদের শুধু অ্যারোটা দেখাচ্ছে, মানে আমাদের বোঝাতে হবে যে এইখানে সোলার আছে।
তো যদি না থাকে তারপর সমস্যা নাই। তো সোলারের আইকন 13.7, মানে ব্যাটারিতে আমাদের চার্জ হচ্ছে এখন বর্তমানে সিলেকশন 13.7। যেহেতু আমাদের ব্যাটারি ভোল্টেজে 12 ভোল্ট, তো সেক্ষেত্রে আমাদের 12 ভোল্টের উপরে রাখতে হবে। দেখা যাচ্ছে 14.8 রাখতে পারি, তারপরে হচ্ছে 14.5 রাখতে পারি। আমরা 14.8 রাখবো। যখন আপনাদের সোলারের কানেকশনের যেই রৌদ্রটা কম থাকবে তখন আপনাদের অ্যাকুরেটভাবে যেন ভোল্টেজটা বেশি দিতে পারে। এখানে আমরা চাপ দিতে 13.7 দেখতে পাচ্ছি, আবার মেনু বাটনে চাপ দিয়ে ধরে রাখবো, এটা লাফালাফি করতেছে। তো আমরা এখানে কিন্তু দেখেন এটা কিন্তু অনেকটাই ব্লিঙ্ক করতেছে। ব্লিঙ্ক করতে আমরা এখানে দেখতে পাচ্ছি এটাতে মাইনাস হচ্ছে, আর এটাতে আমরা যদি করি তাহলে প্লাস করতেছে। তো আমরা এখানে 14.8 করে রাখবো। তাহলে আমাদের ভোল্টেজ যদি কম থাকে, সোলারের কানেকশনে যদি রোদ কম থাকে, তারপর 14.8-এ সর্বনিম্ন চার্জিং বা সর্বোচ্চ পর্যন্ত এটা ভোল্টেজ ব্যাটারিকে ঢোকাইতে পারবে। তো আমরা প্রথমটা 14.8 করলাম। এই যে আইকনটা দেখাচ্ছে, যদি সোলার কানেকশন থাকতো তাহলে সোলারের আইকনটা ভেসে উঠতো। তো আমরা এটা প্রোগ্রামিং সেট আপ করতেছি 14.8। কিন্তু দেখেন 12.0 ব্যাটারিতে এখানে কিন্তু আউটপুট লাইন দেবে কত, যেহেতু আমরা 12 ভোল্টের লাইট ফ্যান চালাবো তাই 12 ভোল্টের আউটপুট 12 ভোল্ট দিব। আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। তো দেখেন প্রথম প্রোগ্রাম দিছি, দ্বিতীয় প্রোগ্রামটা 12.0 আছে, হ্যাঁ 12.0, এটা প্লাস মাইনাস করে আমরা কিন্তু কম বেশি করে দিতে পারতেছি। দেখেন তো আমরা হচ্ছে 12.0 করতে পারবো। 12.0 ছিল, তো আপনাদের বোঝানোর জন্য এটা করতেছি, 12.0 এখানে দিয়ে দিলাম। 1 নাম্বার প্রোগ্রাম, 2 নাম্বার প্রোগ্রাম এবং 3 নাম্বার প্রোগ্রাম আমাদের হচ্ছে ব্যাটারি দেখেন ডিসকানেক্ট হবে কততে, মানে আপনার ব্যাটারি যদি 12 ভোল্ট থাকে, যখন 10 ভোল্টে চলে আসবে চার্জিংটা কমে যাবে, তখন অটোমেটিক যেন আউটপুট লাইনগুলো সব কিছু বন্ধ করে দেয়। তো আমরা 9 ভোল্ট, 8 ভোল্ট বা দেখা যাচ্ছে যে 9 ভোল্ট, 10 ভোল্ট রাখতে পারে। তো আমরা আপনাদেরকে দেখানোর জন্য সর্বনিম্ন যেটা হয়, যেহেতু আমাদের ব্যাটারি ফুল চার্জিংটা শেষ করব, আমরা সর্বনিম্ন যেটা হয় আমরা এটা করে দেব। দেখেন এখানে সর্বনিম্নটা হচ্ছে হলো 9.0, যেহেতু আমাদের ব্যাটারিতে দেখা যাচ্ছে যে 10% চার্জ রাখার পরে বন্ধ করে দেবো, তাহলে ব্যাটারিটা ভালো থাকবে। তো সর্বনিম্ন 9, তো আমরা সেখান থেকে 9.1 দিয়ে দিলাম, কিছুটা ব্যাটারিতে চার্জ স্টোরেজে থাকবে, তারপর অটোমেটিক বন্ধ করে দেবে। আচ্ছা, তাহলে প্রথম অপশন, দ্বিতীয় অপশন, তৃতীয় অপশন এবং চতুর্থ অপশনটা দেখেন 24 ঘন্টা, আমরা 24 ঘন্টা এটা সিলেক্ট করে রাখবো। তা না হলে আমাদের এখানে কিন্তু 24 ঘন্টাটা দেখা যাচ্ছে যে আমরা 12 ঘন্টা ব্যবহার করতে পারি, 24 ঘন্টা, 11 ঘন্টা, 10 ঘন্টা। আমরা যেহেতু 24 ঘন্টা দিন রাত 24 ঘন্টা চালাবো, তাই আমরা এটা যেন বিচ্ছিন্ন না হয়, সোলার লাগানোর সিস্টেমটা এটা যে 24 ঘন্টা বিদ্যুৎ চাই আমরা। যাই হোক, এটা আমরা 24 রাখবো, আপনারা কম বেশি করে নিতে পারবেন। B0, B2, B1 এটা কিন্তু পানি ব্যাটারি, তারপরে লিথিয়াম ব্যাটারি এগুলোর জন্য। তো আমরা মূলত হচ্ছে যে 1 নাম্বার এখানে B02 দেওয়া আছে, আমরা 1 নাম্বারে রাখবো হচ্ছে পানি ব্যাটারির জন্য। পানি ব্যাটারির জন্য B01 রাখবো, আপনার B02 অথবা B03 দিলেও হবে। তবে এটা হচ্ছে পাউডার ব্যাটারির জন্য ভালো না, তবে আপনারা কিন্তু যদি পানি ব্যাটারি ইউজ করেন তাহলে ব্যাটারিটা কাজ করবে কিন্তু 100%। আর পানি ব্যাটারিটা হচ্ছে auto cut, high cut, low cut, যদি শর্ট সার্কিট হয় অটোমেটিক বন্ধ করে দেবে। তারপর আপনারা কোনো ধরনের কানেকশন বিচ্ছিন্ন এখান থেকে বিচ্ছিন্ন না করে শুধু এখানে চাপ দেবেন, আউটপুট লাইনে কোনো ভোল্টেজ যাবে না বা আলো লাইট চলবে না। আবার এখানে যদি চাপ দেন আউটপুট লাইনে লাইট ফ্যান সব কিছু চলবে। আর এখানে কিন্তু এমসিইউ কন্ট্রোল পাচ্ছেন, স্টেবল ভোল্টেজ পাচ্ছেন, বিল্ড ইন টাইমার পাচ্ছেন, মানে টাইম সেট আপ করে রাখতে পারবেন, ফুল প্রোটেকশন, মানে আউটপুট লাইনে auto cut, high cut, low cut হবে। এবং 5 ভোল্টে চার্জিং করতে পারবেন। 5 ভোল্টে মোবাইল ফোন, দেখা যাচ্ছে একটা চার্জার কিনলেন কিন্তু ওই চার্জারে আপনারা সরাসরি কিন্তু ফোন চার্জিং করার সিস্টেম পাচ্ছেন না। তো এটা কিন্তু 12 ভোল্টের থেকে কিন্তু আপনারা সরাসরি 12 ভোল্ট অথবা 24 ভোল্টের থেকে আপনারা এই চার্জিংটা করতে পারবেন। তাই এখানে কিন্তু দেখেন এখানে দুইটা ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে এবং আপনারা খোদাই করে লেখা আছে বা চিহ্ন দেওয়া আছে আপনারা সোলার কানেকশন কোথায় লাগাবেন, ব্যাটারি কানেকশন কোথায় লাগাবেন এবং আউটপুট লাইন কানেকশন কোথায় লাগাবেন। আর এটা ওয়ালে লাগানোর জন্য সাইডে কানেকশন দেওয়া রয়েছে। এটা হচ্ছে আফরোজা সোলার কন্ট্রোলার। এটার ডিটেলস যদি আপনাদেরকে দেখায়, এটা মডেল নাম্বার SY1024 মডেলের, এটা রেটেড ভোল্টেজ 12 অথবা 24। তো এখানে 12 ভোল্টের সোলার প্যানেল ইউজ করা যাবে এবং 24 ভোল্টের সোলার প্যানেল ইউজ করা যাবে। সব মিলিয়ে আপনারা 10 অ্যাম্পিয়ার যদি আপনাদের চার্জার বা চার্জ কন্ট্রোলারে যদি আপনারা লোড দেন, অর্থাৎ সোলার প্যানেল যদি 10 অ্যাম্পিয়ার পর্যন্ত ম্যাক্স হয়, এটার বেশি দিলে কাজ করবে না, 10 অ্যাম্পিয়ার পর্যন্ত কাজ করবে। তাই এটা 10 অ্যাম্পিয়ার কারেন্ট 12 ভোল্ট অথবা 24 ভোল্ট যে কোনো সোলার প্যানেল ইউজ করতে পারবেন। আর এটার তো কোয়ালিটিটা তো দেখতেই পারতেছেন। যদি এই ধরনের সমস্যা হয় আপনাদের প্রোগ্রামিংগুলোর সমস্যা, যে প্রোগ্রামিংগুলো অ্যাকুরেটভাবে সেট আপ করতে পারতেছেন না, আমি যে নিয়মগুলো দেখালাম এই নিয়মে কিন্তু আপনারা লাগাইতে পারেন। আর অনেকেই চান যে আসলে ভাই ভালো মানের কন্ট্রোলার আছে কিনা, হ্যাঁ এটা আফরোজা সোলার চার্জ কন্ট্রোলার, এটা ভালো মানের, এটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র 550 টাকা বর্তমান, আর কুরিয়ার খরচ 130 টাকা। আপনাদের যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রোগ্রামিংগুলো আরও আপডেট আপডেট প্রোগ্রামিংগুলো আসবে আমাদের, আপডেট প্রোগ্রামিংগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।